হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি ঘুরতে কুয়ালালামপুর। তো কুয়ালালামপুর টুইন টাওয়ার এই বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখব। আসলে অনেকগুলা সুন্দর জায়গা দেখার বাকি রয়েছে, একদিন একদিন করে দেখব এগুলো। তো এখন বাসের ভিতরে আছি, বাসের ভিতরে টিকিট মিকিট কাটার পরে যাচ্ছি। তো বাস থেকে বার হলাম। তো এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। রওনা দেওয়ার পরে হোটেলে গিয়ে একটা রুম ভাড়া করব, দেন তারপরে বের হব ঘুরানোর জন্য।
জায়গা উন্নত না।
না, আমি আইছি কয়েকদিন আগে, কাজ করে আইছি। জঙ্গলত কাজ করার আগে।
না, পাম বাগান টু টুইন টাওয়ার তারে
ফার্ম বাগান টু টুইন টাওয়ার, মানে আমরা ফার্ম বাগানে ছিলাম আবার।
টুইন টাওয়ার, হ্যাঁ টুইন টাওয়ার আইছি,
আপনি এটা গাছ আছে না?
আবার পাম বাগানে দেখি।
তো এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো এই দিকটা অনেকটা সুন্দরই লাগে। তো রাস্তাঘাট উপরে নিচে চারদিকেই রাস্তাঘাট। তো অবশ্যই এখানে হোটেল ভাড়া দিয়ে রুম ভাড়া করে চলে আসছি টুইন টাওয়ারের দিকে। এই একটু একটু করে হেঁটে হেঁটে চলে যাবো টুইন টাওয়ারের দিকে। আর যেহেতু রাত্রের বেলা হয়ে গেছে, বেশিক্ষণ ঘুরবো না, চলে যাব। আসলে টুইন টাওয়ারটা অনেক সুন্দর এগুলা দেখতে, এই পরিবেশগুলা Malaysia র সবচেয়ে সুন্দর জায়গা। আরও আছে অনেক জায়গায় আমরা ঘোরার বাকি রয়েছে, ওইগুলাও এক এক করে দেখবো সবগুলাই। এগুলা এটা ড্রোন ভিডিও। তো বর্তমানে টুইন টাওয়ারের আশেপাশে আছি আমরা। তো ওই দিক দিয়ে রাত্রের বেলায় তো রাত্রেবেলা অনেকটা সুন্দর লাগে। টুইন টাওয়ারের ভিতরে যাচ্ছি, চলে আস। সবচেয়ে সুন্দর লাগে এগুলা দুইটা টুইন টাওয়ার, যেহেতু এক সময় বিশ্বের নাম্বার ওয়ান ছিল, এখন বর্তমানে ডাউন হয়ে গেছে। তারপরে অনেক সুন্দর লাগে, অনেক মানুষজন আসে এটা দেখার জন্য, অনেক সুন্দর একটা ব্যাপার। তো রাত্রেবেলা এই দিকটা অনেক। তো চলে যাচ্ছে এখন টুইন টাওয়ার থেকে, এখন রুমের উদ্দেশ্যে রওনা হলাম। টুইন টাওয়ারে আসবো না, ইনশাল্লাহ অন্য কোথাও দেখা হবে।